আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আমি দিয়ে দিচ্ছি রসুন, মরিচ কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিব শুটকি। শুটকিগুলো আমি গরম পানিতে ক্লিন করে নিয়েছি ভালো করে, একটু ভেজে নিব। আমি 5-6 মিনিট ভেজে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে পানি দিয়ে দেব। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। দিয়ে দেব লবণ 1 চামচ পরিমাণে, দিয়ে দেব হলুদ 1 চামচ পরিমাণ, দেব পাঁচফোড়ন জিরা ধনিয়া মিক্সড এক চামচ পরিমাণে। সুন্দর করে মিক্সড করে নেব। কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। পটল কেটে ক্লিন করে নিয়েছি। দিয়ে দিব তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ পরিমাণে, দিচ্ছি হলুদ। সুন্দর করে মিক্সড করে নেব। তরকারিটি আমি সুন্দর করে কষিয়ে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করব এই বরবটি আর আলু। আজকে আমি আর আলু আর বরবটি মাখা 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 করে রান্না করব শুটকি দিয়ে। একঘেয়েমি মাছ খেতে খেতে যারা বিরক্ত হয়ে গেছেন তারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেবো আবারও। আর এই তেলটা গরম হয়ে এসেছে, এরপর আমি পটলগুলো দিয়ে দেবো। আপনারা যে কোনো ভাজিতে যদি তেল গরম করে ওখানে লবণ বা হলুদ দেন, মানে হলুদের পরিমাণ মতো হলুদ দেন, সেক্ষেত্রে ভাজির ক্ষেত্রে কালারটা সুন্দর আসে, যেটা মেখে দিলে হয় না। দেখতেই পারছেন পটলের কালারগুলো কিন্তু সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে এসেছে। এই তরকারিটি আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন, খুবই মজাদার এবং সুস্বাদু হবে।
ভিউয়ার্স, আমার পটল ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নিব। যে যেখান থেকে দেখতেছেন আমার প্রত্যেক ভাই বোনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে আমার ফেসবুক থেকে হলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমার ভিডিও দেখেন বলেই আমি ভিডিও বানার উৎসাহ পাই নিয়মিত। এ তরকারিটি প্রায় হয়ে এসেছে, আমি আর একবার পানি দিব, ঝোল কমে গেলে নামিয়ে নেব। কালারের জন্য দিয়ে দিচ্ছি এক হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আমি এটা দিতে ভুলেই গিয়েছিলাম, এখন ঢেকে দিলাম। ভিউয়ার্স, তরকারিটি হয়ে এসেছে, উঠিয়ে নেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক দোয়া আমার জন্য।